আমার থানাত নেন, আমার থানাত নেন, আমার থানাত নেন, আমার থানাত নেন, ওমা, আমার থানাত নেন, ভাই, ভাই, আমার থানাত নেন, ভাই।
ভুয়া র‍্যাব পরিচয়ে প্রবাসীদের সর্বস্ব লুট করাই ছিল তার পেশা। অবশেষে বশির নামে সে ডাকাতকে আটক করেছে র‍্যাব। সোমবার সকালে বাগেরহাট জেলার মোংলা থানা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব এগারো এর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত চোদ্দ জানুয়ারি ভোরে কুমিল্লা বুড়িচংয়ের আবু হানিফ ও ব্রাহ্মণবাড়িয়ার কসবার রাজীব ভুইয়া দুবাই থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
সেখান থেকে একটি প্রাইভেট কার যোগে ডলার ভাঙানোর জন্য বাইতুল মোকাররম মার্কেটে যান। ওই দিন দুপুরে এশিয়া এয়ারলাইন বাসে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হন। বাসটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কেওডালায় পৌঁছালে একটি সাদা রঙের হাইয়েস গাড়ি এসে গতিরোধ করে। এ সময় র্যাবের কোটি পরিহিত তিন থেকে চারজন ব্যক্তি বাসের ভেতরে প্রবেশ করেন। তারা নিজেদেরকে র‍্যাব সদস্য পরিচয় দিয়ে প্রবাসী আবু হানিফ ও রাজীব ভুইয়ার বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানান। এ সময় বাসটির চালক কৌশলে মোবাইলে ভিডিও ধারণ করেন এবং উপস্থিত লোকজন তাদের পরিচয়পত্র দেখতে চান।
ভাই কি হয়েছে এটা, ব্যাপারটা কি ভাই? ভাই কি সমস্যাটা কি ভাই, জানতে পারি একটু? জানতে পারি না? আমি ভিডিও করতেছি, গাড়িটার নাম্বার নিচ্ছি এখন।
কিন্তু দুষ্কৃতিকারীরা কোনো পরিচয়পত্র না দেখিয়ে প্রবাসী দুজনকে জোরপূর্বক নামিয়ে তাদের হাইয়েস গাড়িতে তুলে হাত পা ও চোখ বেঁধে ফেলেন। পরে তাদেরকে মারধর করে সঙ্গে থাকা নগদ বারো লাখ টাকা, পাঁচ হাজার ব্রিটিশ পাউন্ড এবং দুই হাজার অস্ট্রেলিয়ান পাউন্ড সহ সর্বমোট একুশ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুইটি মোবাইল ফোন, তিনটি পাসপোর্ট সহ অন্যান্য মূল্যবান সামগ্রী জোরপূর্বক ছিনিয়ে নেন। পরবর্তীতে ডাকাত দল প্রবাসী আবু হানিফ ও রাজীব ভুইয়াকে তিন থেকে চার ঘন্টা বিভিন্ন স্থানে ঘুরিয়ে সন্ধ্যার দিকে ঢাকার ডেমরা এলাকার একটি পরিত্যক্ত রাস্তার পাশে ফেলে রেখে পালিয়ে যান। এ সময় ডাকাত দলের কাছে ওয়াকিটকি, হ্যান্ডকাফ ও পিস্তল ছিল। আবু হানিফ এবং রাজীব ভুইয়ার স্থানীয়ভাবে চিকিৎসা গ্রহণ করার পর ঘটনার দিনই বাদী হয়ে নারায়ণগঞ্জের বন্দর থানায় একটি মামলা দায়ের করেন। এরপর সোমবার সকালে নারায়ণগঞ্জের র‍্যাব এগারো ও খুলনা র‍্যাব ছয় এর যৌথ অভিযানিক দল সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ডাকাত সদস্য মোহাম্মদ বশির আহমেদকে গ্রেপ্তার করতে সক্ষম হন।